আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন
ভাই একটু আমার দিকে তাকান না ভাই। আপনার নাম কি?
নাইম।
নাইম। আপনার নাম? সাইম। গেঞ্জিটা পরছে সেম, হাতের ব্যাসলাইট দেখি ভাই আপনার হাতটা, হাতের ব্যাসলাইট সেম, জুতা সেম, প্যান্ট সেম। ভাই কেমনে কি এই চুলের কাটিংও তো সেম। দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে আছে এক ঝাঁক তরুণ, আর এই তরুণেরা গান গেয়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে এখন হচ্ছে জিয়া উদ্যানে আসছে গান শোনানোর জন্য। ভাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ
আচ্ছা তো ভাই আমি আগে আপনাদেরকে মানে বলতে চাই একটা গান শুনবো আমি আপনাদের কাছ থেকে, ঠিক আছে? তো আপনারা কি আমাকে একটা গান শোনাতে পারবেন কিনা?
অবশ্যই অবশ্যই হ্যাঁ ভাই পারবো অবশ্যই।
পারবেন ভাই? তা চলেন আগে গানটা শুনি। হ্যাঁ আচ্ছা ধরেন ভাই, রেডি, ওয়ান টু থ্রি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্যে, আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্যে, আমি কালার হারায় যেমন, কালার হারায় যেমন, হেরিয়ে দর্পণে, হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। আরে গান বাড়াইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, গান বাড়াইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা মুসল হইল না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, সখী তোরা প্রেম করিও।
অন্যটা অন্যটা।